এই গল্প এমন একজন অভিনেতার যিনি অভিনয়ের ক্ষেত্রে সবথেকে বেশি নাম করেছিলেন।
फिक्र मत कीजिए, मैं किसी भाषण से आप लोगों को बोर नहीं करूंगा, बल्कि सीधा उस काम पर आ जाऊंगा जिसलिए मुझे बुलाया गया है।
নাটক লেখা, নির্দেশনা ও অভিনয়,
एक हाथ में छुरा, दूसरे में पिस्तौल।
पिस्तौल?
और क्या, सीधे आकर छुरा मेरे पेट पर और पिस्तौल मेरे सर पर रख दिया।
রঙ্গমঞ্চ হোক অথবা ফিল্মের রূপালী পর্দা।
राजा महाराजा होता तो 21 तोपों की सलामी देता, मगर तोपे तो है नहीं और मैं हूं एक रिटायर्ड कर्नल।
উৎপল দত্তের জন্ম হয় 29শে মার্চ 1929 সালে বরিশালে। তিনি পড়াশুনো করেন সেন্ট এডমন্ড স্কুল শিলং থেকে, তারপর 1945 সালে Saint Xavier's Collegiate School Kolkata থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেন। 1949 সালে ইংরেজিতে অনার্স করেন সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট কলকাতা থেকেই। ফিল্মে আসার আগে উৎপল দত্ত বাংলা থিয়েটারে খ্যাতি লাভ করেন এবং তিনি শুরু করেছিলেন ইংরেজি থিয়েটার দিয়ে।
What's happened to our meeting with Huraminaji? Tomorrow? Oh, make it the day after, will you? Thank you very much.
উৎপল দত্তের যখন মাত্র 16-17 বছর বয়স ছিল, থিয়েটারের প্রতি তার প্রবল আকর্ষণে তিনি তৈরি করেন দি শেক্সপিয়ারিয়ান থিয়েটার গ্রুপ।
मुझे तो कोई भी नहीं भूल सकता।
नहीं।
मैंने इंदर सभा ड्रामे में नीलम परी का पार्ट किया था, आपको तो याद होगा।
अरे हाँ।
সেই সময় খ্যাতনামা থিয়েটার শিল্পী ডিওফ্রে ক্যান্ডেল ও লরো ক্যান্ডেল, যারা আগে গিয়ে মহান অভিনেতা শশী কাপুরের শ্বশুর শাশুড়ি হয়েছিলেন, এনারা দুজনে উৎপল দত্তের অভিনয় দেখেছিলেন শেক্সপিয়ারের নাটক রিচার্ড থ্রিতে এবং দেখে মুগ্ধ হয়েছিলেন আর 2 বছরের জন্য কন্ট্রাক্ট দিয়েছিলেন নিজের থিয়েটার কোম্পানি শেক্সপিয়ার আনাতে। আর যখন ডিওফ্রে ক্যান্ডেল ভারতবর্ষ ছেড়ে চলে যান, তখন উৎপল দত্ত থিয়েটার গ্রুপের নাম বদলে রাখেন লিটল থিয়েটার গ্রুপ।
अरे ससुरी, इन कपड़ों में तू तो बड़ा गजब ढा रही है।
ऐसा ना ही बोला कर बापू, हमका शर्म आवत है।
লাগাতার 3 বছর ধরে গ্রিফসন, রবীন্দ্রনাথ ঠাকুর, গর্কি, কনস্টেন্টিন প্রভৃতি নাটক করতে থাকেন। তারপর উৎপল দত্ত বন্ধুবান্ধবদের সাথে মিলে ইন্ডিয়ান থিয়েটার অ্যাসোসিয়েশন তৈরি করেন, যাকে আমরা ইফতা নামে জানি। 2 বছর পর তিনি ইফতা ছেড়ে দেন।
जिसे इप्टा के नाम से हम जानते हैं, ये बनाई।
मतलब किशोर की जान को खतरा है।
सिर्फ किशोर की ही नहीं, हम सबकी जान को खतरा है। उसने कहा है मैं अभी पुलिस में जाकर आप सबके खिलाफ गिरफ्तारी का वारंट निकलवाता हूं।
40-এর দশক পর্যন্ত উৎপল দত্ত থিয়েটার করতে থাকেন এবং সাথে সাথে কলকাতার সাউথ পয়েন্ট স্কুলে ইংরেজি টিচার হিসাবে কাজ করতে থাকেন। উৎপল দত্ত মহান ব্যক্তিত্ব ছিলেন। সমাজের অবহেলিত নিপীড়িত মানুষদের জন্য তার সমবেদনা তার নাটকে এক অন্য রূপ নিয়েছিল।
अगर कोई उन्हें जुल्म और फसाद से बचा सकता है तो वो हम हैं, हमारी पार्टी है और हमारी पार्टी की बनाई हुई सरकार।
একধারে সামাজিক ক্রান্তি, অন্যদিকে এক শিল্পী, এই মনোভাব নিয়ে উৎপল দত্ত নিজের লক্ষ্যে এগিয়ে চলতে থাকেন।
क्या कर रही हो? What's all this? कानूनन तुम पर रैश ड्राइविंग का केस चल सकता है।
जब केस चलेगा तो मैं आपको अपना वकील बनाकर केस जीत।
1950 সালে উৎপল দত্ত মাইকেল মধুসূদন ছবিতে কাজ করেন এবং ওথেলো চরিত্রে খুব ভালো অভিনয় করার জন্য তাকে মধুসূদন ছবিতে নেওয়া হয়। এরপর তিনি মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করার জন্য মুম্বাই পাড়ি দেন। শুরুতে উৎপল দত্ত ভিলেনের চরিত্রে অভিনয় করেন।
जोश में आकर तुमने हमारे खिलाफ जुबान खोली तो ये फोटो अखबार में छप जाएगा।
এরপর তার কমেডি চরিত্র সবার ছুটি করে দিয়েছিল। উৎপল দত্তের টাইমিং, আওয়াজ এবং অভিনয়ের ধরন সবার থেকে ছিল আলাদা।
तो उच्च दर का लेखक हैं, ठीक है ना?
ऊंचे दर्जे का।
हाँ हाँ, ऊंचे दरवाजे।
সেই সময় উৎপল দত্তের কমেডি রোল দেখে কেউ ভাবতেই পারেনি তার ব্যক্তিত্ব, অভিনয় দক্ষতা তাকে মহান নাট্যকার বানাবে। হিন্দি সিনেমা তাকে খ্যাতির সাথে সাথে পয়সাও দিয়েছিল, কিন্তু তার মধ্যে সামাজিক ক্রান্তি, সমাজকে বদলাবার চিন্তাধারা সবসময় তাকে তাড়া করে বেড়াতো। তার মার্কস চিন্তাধারার জন্য তাকে জেলও যেতে হয়েছিল।
Show cause notice?
मुझे खुद बहुत ताजुब हुआ। आज तक किसी रेंज ऑफिसर ने ऐसी जुर्रत नहीं की।
कोई बात नहीं, मैंने भी उसे आज ही उसकी गुस्ताखी का मजा नहीं चखाया तो मेरा नाम धनपत राय नहीं।
উৎপল দত্ত ফিল্ম এবং নাটকের সাথে সাথে ফিল্ম নির্দেশনা করেছিলেন। 1961 সালে মেঘ, 1965 সালে ঘুম ভাঙার গান, এছাড়াও আরও অনেক ছবি তিনি নির্দেশনা করেছিলেন।
Good heavens, girl! सेठ सीताराम का घर देखो और एक पुलिस इंस्पेक्टर की दावत देखो। वर्दी हमारे काम आएगी, इसीलिए तो मैंने तुम्हें दामाद बनाया।
2007 সালে ঋতুপর্ণ ঘোষ একটা ছবি বানিয়েছিলেন, যে ছবির প্রধান চরিত্রে ছিলেন অমিতাভ বচ্চন, যার নাম ছিল the last layer. এই ছবি উৎপল দত্তের নাটক আজ কা শাহজাহান নাটকের উপর আধারিত ছিল। এটাও মানা হয় উৎপল দত্ত নিজের জীবনের উপর এই নাটক লিখেছিলেন। অমিতাভ বচ্চন উৎপল দত্তের নিজের জীবনের উপর লেখা চরিত্র রূপালী পর্দায় অভিনয় করেছিলেন।
तुम जब कोया कोया अटैची को ब्रीफ केस दे रहे थे, किसी कोने से कैमरा तुम्हारी तस्वीर ले रहा था।
উৎপল দত্তের নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তিনি 1960 সালে বিবাহ করেন সহ অভিনেতা শোভা সেনকে। এই বিবাহে তাদের এক কন্যা সন্তান হয়, নাম ডক্টর বিষ্ণুপ্রিয়া দত্ত, যিনি আগে গিয়ে দিল্লির জওহরলাল ইউনিভার্সিটিতে theatre history in the school আর্টে প্রফেসর হয়েছিলেন। বড় বড় ফিল্ম মেকারদের সাথে কাজ করেছিলেন উৎপল দত্ত এবং তাকে বেশ কিছু পুরস্কারে সম্মানিত করা হয়েছিল।
উৎপল দত্তের ভুবন সোম এবং 90-এর দশকে আগন্তুক, 80-র দশকে গোলমাল এবং 1987 সালে রঙ্গি বেরঙ্গি, এইসব ছবিকে কেউ ভুলতে পারবে না।
क्या बताऊं सन्याल साहब, आपकी पिक्चर देखने के बाद तो मैं आपका फैन हो गया।
ফিল্ম দো আনজানেতে তার অভিনয় শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিল।
क्यों तुम्हें बंगाली पिक्चर बनाने का शौक हुआ है? बंगाल से लगाव है? <laughs> बोलो, बंगालन सुनीता देवी को देखकर तुम्हारा माथा होता घुर गया।
19শে আগস্ট 1993 সালে কলকাতায় উৎপল দত্তের মৃত্যু হয়। উৎপল দত্ত এক সম্পূর্ণ অভিনেতা ছিলেন এবং ভারতীয় শিল্পী জগতে তার নাম গর্বের সাথে নেওয়া হয়।